সিদ্ধন্তু পিতর সর্বে মাতৃ মাতা মহোদয়
পুরো ভিজে গেছি একদম।
ভোর চারটের সময় উঠে কোথায় গিয়েছিলাম জানতে ইচ্ছে করছে তাই তো? তো প্রথমেই জানাই সকলকে শুভ মহালয়া। আর এই মহালয়ার দিন কিন্তু তর্পণ এবং মায়ের চক্ষুদান একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো ভোর চারটের সময় উঠে কিন্তু বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র সেই মহালয়া না শুনলে মহালয়াটা ঠিক অসম্পূর্ণ থেকে যায়। তো আমিও তাই করি, মহালয়া শুনে আর বেরিয়ে পড়ি। আর এটা হচ্ছে আমাদের রথবাড়ি। রথবাড়ি দিয়ে আমি এখন যাচ্ছি মিশন ঘাটে। মিশন ঘাটে আমাদের প্রত্যেক বছর এই মহালয়ার দিন যে ঘাট রয়েছে, ঘাটে সবাই তর্পণ পালন করতে আসে, যাদের রিচুয়ালসে রয়েছে। আমিও চলে গিয়েছিলাম তাদের সাথে সামিল দিতে।
জল দেন,
মহালয়া, আজকে মহালয়া, আর এটা হচ্ছে দুর্গাপুজোর শুভারম্ভ।
জল দেন, আবার জল দেন। পিতর তীর্থমেত চতুর্দকং সদা জল দেন, আবার জল দেন।
সকালবেলা সবাই চলে এসছে ঘাটে, এটা হচ্ছে মহানন্দা ঘাট। আর সবাই সবার পূর্বপুরুষকে কিন্তু জল দিচ্ছে এখন।
পিতর তীর্থমেত চতুর্দকং সদা।
ওই দিকটা দেখো,
এবার হাত জোর করে বলবেন, গোত্র বলবেন, গোত্তায়া পেতায়া তীর্থমেত তীর্থমেত চতুর্দকং তস্মৈ সদা। তার শাশুড়ি, তার শাশুড়ির নাম বলবেন, গোত্র বলবেন, গোত্তায়া পেতায়া তীর্থমেত চতুর্দকং তস্মৈ সদা।
ঘাটে তর্পণের জন্য সবাই নেমেছে ঘাটে। আর নেমে এখন তাদের পূর্বপুরুষদের জন্য অনেক মন্ত্রতন্ত্র বলছে, সেগুলো তো জানি না।
এরম করে মাতাময়ী প্রমাতাময়ী বৃদ্ধ প্রমাতাময়ী পিতৃ মাতুর পিতৃ সদা।
আর বাজার খুব ফাঁকা রয়েছে।
প্রতিবেশী যাদের নাম মনে আছে, গোত্র মনে আছে, তাদেরকেও দিতে পারবেন, সবাইকে দিতে পারবেন।
এখানে সবাইকে মাইকে বলে দেওয়া হচ্ছে যে কার কার নাম নিতে হবে, তারপর বাবার ঠাকুরদা সবার নাম নিয়ে তারপর ডুব মারছে।
দিয়ে আপনার হাত তুলবেন, নাম গোত্র বলে জলটা দেন।
আর এটাকে, এই নিয়মটাকে তর্পণ বলে। দুর্গাপুজোর আগে মহালয়ায় এটা করা হয়।
আমি এতটাই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম কি আমি নিজেই ঘাটে নেমে পড়েছিলাম।
নিয়ে নিলাম আমি। তর্পণের জন্য সবাই আজকে এসে হাজির হয়ে গেছে একদম। ভিড়টা দেখো আজকে, ভিড়টা দেখো। আর ওই বোটটাকে নামানো হবে এখন, ওই বোট নামিয়ে দিয়েছে এখন। আর এটা নিয়ে এখন যাবে, কি করতে যাবে, পাইচারি দেবে।
আচ্ছা আচ্ছা, বিশ্বতর বৈরাগ্যই পদ্মগত্যই সংস্কৃতি মোগলাই
আর আমার এটা রাইড নিতে ইচ্ছা করছে গাইস, এটা রাইড নিতে ইচ্ছা করছে আমার। এটা এখন নিয়ে যাবে বোটটা, বোটটা নিয়ে গিয়ে এখন পাইচারি করবে।
বিশ্ব শান্তই বীর সত্যবাদী জিতেন্দ্রীয় আবিরগ্নি রবাত্মক উত্তর।
আমার যেতে ইচ্ছা করছে।
তুলসীর জল দিয়ে মাথায় দিবেন, এক ডুব দেন। হ্যাঁ, পয়সা থাকলে দানা উঠতে রাখেন। তুলসীর পাতা দিয়ে জল মাথায় দিবেন। ওম বিষ্ণু তিনবার, ওম বিষ্ণু ওম বিষ্ণু। হাত জোর করবেন। ওম তদ্বিষ্ণু পরম পদ সদা। ওম হরি ওম হরি ওম হরি। এবার সূর্যকে অর্ঘ্য দিবেন, একটু জল ফুল নিয়ে অর্ঘ্য দিবেন। ওম নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজ।
সকাল সকাল বেরিয়ে পড়েছি মহালয়া। আজকে সবাইকে জানাই শুভ সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি এবং শুভেচ্ছা। বেরিয়ে পড়েছি সকাল সকাল তর্পণ দেখতে। আর এটা হচ্ছে পুজোর শুভারম্ভ কিন্তু এই মহালয়া দিয়েই শুরু হয়। আর সকাল সকাল চলে এসেছি এই তর্পণের যেই রিচুয়ালস সেটা দেখতে। আর এই রিচুয়ালসটা যখন শুরু হয় তখনই বুঝে নেবে যে মা চলে এসেছে। আর মাত্র সাতটা দিন বাকি রয়েছে। আর সবাই দুর্গাপুজোর জন্য কতটা এক্সাইটেড আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না, সাবস্ক্রাইব করে দেবে।